দেখি ফটোটা এবার দেখি,
দাঁড়া, ফটো নয় ভিডিও করছি। সেটা দেখাও দেখি,
কিলোমিটারের ছবি দেখে বলছে ওরে বাবা, একটা ইমোজি দিয়েছে।
এবার ভিডিওতে দেখি।
দেখাচ্ছি দাঁড়াও। তুমি কতখানি লিপ বাম লাগিয়েছো সোনা?
অনেক
ভাল লাগে অনেক লিপ বাম লাগাতে, মুখটা পুরো একদম গোলাপি গোলাপি লাগছে দেখতে।
এবার
আমরা সবাই মিলে পাঞ্জাব গেছিলাম বুঝলে তো। পাঞ্জাবে অনেকদিন আমরা একসাথে ছিলাম, মিষ্টি আমার সাথে ছিল। এবার যখন ওখান থেকে ফিরবো তখন আমাকে আর আসতে দেবে না, পিপি তুমি থাকো না হলে আমাকে নিয়ে চলো তোমার সাথে। এবার দাদার ওইদিকে কাজ ছিল, দাদা আমি একসাথেই আসছিলাম গাড়িতে, আনলাম তাহলে ওকে নিয়েই নে, তুই তো আবার ওই দিক দিয়ে ফিরবি, রাত্রে তো বাবা মাকে ছাড়া
বড় বাচ্চা এটা ধরে উঠেছে, আমার
কি হয়েছে না?
থাকতে পারবে না, ওইটুকু বাচ্চা থাকতে পারে নাকি কখনো।
বাচ্চা এটা ধরে উঠেছে।
বড় বাচ্চা কি করেছে?
দিয়ে আমি বললাম ঠিক আছে ওকে নিয়ে চল, আসার সময় তুই যখন ফিরবি আবার নিয়ে আসবি।
এই দেখো, এরকম করে এরকম করে এরকম করে এরকম
সে আমার সাথে এসেছে না, গাড়িতে একটুখানি আসতে না আসতেই বলে আমি ওর মায়ের কাছে যাবো।
আর ছোট বাচ্চাটা,
তারপর অনেক বুঝিয়ে বাজিয়ে তখন ঘুমিয়ে গেছিল। ঘুমাবার সময়টাই একটু মামা করছে।
ছোট বাচ্চাটা কিভাবে উঠবে দেখাও।
তারপরে সারা দিন ধরে এখানে
এরকম করে
হুম,
খেলেছে। আমি বললাম সোনা তোকে ভাত খাইয়ে দিচ্ছি, এবার একটু ঘুমো।
কেমন করে আরেকবার দেখাও শোনা।
সে কিছুতেই ঘুমাবে না, দেখো না গল্প করছে।
এরকম এরকম এরকম
আর ওইখানে আমার যত খেলনা ছিল সেই শোকেস থেকে ওখান থেকে বার করে দিয়েছি, সব নিয়েও এলেই খেলে।
এই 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 কি রে,
তো সারাদিন ধরে আমার সাথে ছিল। তারপরে দাদা যখন ফিরছিল ও ঘুমিয়ে
কেমন লাগে?
তুমি হাতে ওঠা
গেছে, তখন বাপি আবার ওকে দিতে গেছে।
দারুণ লাগে।
সারা দিনটা সেখানে এত নাচানাচি আর এত ধস্তাধস্তি করেছে। শোনা তোমার চুলটা দেখি, চুলটা বাঁধাটা সুন্দর হয়েছে। শোনা তোমার চুল বাঁধাটা। দাদা চুলটা কে বেঁধে দিয়েছে?
মামা।
মাম্মাম তো এখানে নেই সোনা। মাম্মাম কোথায় আর তুমি কোথায়? মাম্মাম ডানলপে আর তুমি
মামা
আর তুমি কোলাঘাটে।
মামা এখানে,
কি
মা এখানে,
মা এখানে তো নেই।
আমি মার কাছে যাবো।
মা তো নেওয়ার কাছে যাবে বলছে, দাদু রেডি হচ্ছে নিয়ে যাবে। এসো না, তুই তো ঘুমাসনি রে সেই সকাল থেকে। গাড়িতে আসার সময় যা একটুখানি ঘুমিয়েছিলি, ঘুম পাচ্ছে না? না মানে কি, এত বড় বাচ্চা ঘুম পাচ্ছে না? গাড়িতে উঠলেই ঘুমাবে তুমি।